নমস্কার বন্ধুরা, আজকে দেখো আমি ডিম পরোটা করেছি, সঙ্গে আছে ফুলকপি ভাজা। তো দেখো কয়েকটা পরোটা আমি আগে বেলে নিয়েছি, তারপরে দেখো সব রেডি করে নিয়েছি। ডিমটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ফেটিয়ে নিয়েছি, সাদা তেল নিয়েছি, আর আটাটা আমি আগেই মেখে রেখেছি। তারপরে এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফুলকপিটাকে ভাপিয়ে রেখেছিলাম, এবার এটাকে আমি ভাজা ভাজা করব। তো ফুলকপির মধ্যে হলুদ দিলে পরে মিশতে চায় না, ফুলকপির গায়ে লেগে লেগে থাকে, সেজন্য তেলের মধ্যে আগে ফুলকপিটা হলুদটা দিয়ে দিলাম যাতে ফুলকপির সঙ্গে ভালোভাবে মিশে যায়। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে ভাজা ভাজা করব, মানে ফুলকপি ভাজা করব। শুধু পরোটা তো আর খাওয়া যায় না, সে কারণে ফুলকপি ভাজা আর হচ্ছে ডিম পরোটা। তো এটা আমি সকালে করেছিলাম, সকালে প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। আর আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে, তোমরা সবাই জানো আমি রোজ একটা করে লং ভিডিও পোস্ট করি, একটা শর্ট ভিডিও পোস্ট করি। তো দুদিন থেকে আমার ভিডিওতে একটু সমস্যা হচ্ছে, লং ভিডিওগুলো পার্ট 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 হিসাবে পোস্ট হচ্ছে। এর আগেও হয়েছিল, তারপরে ওটা আমি কোনো রকম করে ঠিক করেছিলাম, এবার আবার হচ্ছে যেটা। তো জানি না আজকে কি হবে। আর তোমরা এত সুন্দর করে আমার ভিডিও দেখছো, এত ভালোবাসা দিচ্ছ, সে কারণেই আমি ভিডিও পোস্ট করি, না হলে ভিডিও পোস্ট করতাম না। তারপরে দেখো পরোটা আমি ভেজে নিচ্ছি, এপিট ওপিট একটু তেল মাখিয়ে নিলাম ভালো করে। তো দেখতেই পাচ্ছ পরোটাটা কয়েকটা আমি আগে বেলে নিয়েছি, কেন কি ছেলেকে দিতে হবে সেই জন্য টাইম হবে না। তো ছেলেকে বলেছিলাম একটু মোবাইলটা ধরতে, ধরেছে। তারপরে দেখো ফেটানো ডিমটা উপর দিয়ে দিয়ে দেবো। এই সময় আঁচটা আমি একটু কমিয়ে রেখেছি, আঁচটা প্রথমে বাড়ানো ছিল যাতে তাওয়াটা গরম হয়ে যায়। তারপরে দেখো এক পাশে ডিমটা আমি লাগিয়ে উল্টে নিলাম। তারপরে আমি পরের পাশে আবার ডিমটাকে চামচ দিয়ে ভালো করে সমস্তটা পরোটার মধ্যে মাখিয়ে দেব। দেখতেই পাচ্ছ মাখিয়ে দিয়েছি। হিটটা বাড়ানো থাকলে পরে কি হবে, পুড়ে উঠবে আর ভেতর থেকে একটু কাঁচা কাঁচা থেকে যাবে। তারপরে দেখো ওই পাশটাও আমি উল্টে দিচ্ছি। এই দেখতেই পাচ্ছ এটা খুব সহজ আর এটা খুব তাড়াতাড়িও হয়ে যায়, আর বাচ্চারা খুব মজা করে খায় এটা। তো আমি খুব বেশি একটা ঝাল দিইনি, অল্প একটু ঝাল দিয়েছি। তো দেখো এক পাশটা আমার পুরো হয়ে গেছে আর একটা পরোটা আমার রেডি হয়ে গেছে। এই করে করে আমি চারটে পরোটাই আর ওপর দিয়ে এখন একটুখানি চামচ দিয়ে তেলটা দিয়ে এপিট ওপিট আমি ভালো করে ভেজে নেব। তো এই করে চারটা পরোটা আমি ভেজে নেব পরপর। তারপরে এইদিকে আমার ফুলকপিটাও হয়ে গেছে ভাজা।
তো আশা করছি তোমরা পুরো ভিডিওটাই দেখবে আর তোমাদের ভালো লাগবে। এই দেখো ফুলকপিটা প্রায় ভাজা হয়ে গেছে আমার। তো ফুলকপিতে আমি আগে হলুদ দিই না, পরে আগে আমি তেলের মধ্যে হলুদ আর নুনটা দিয়ে দিই। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, এটা আরেকটা ভেজে নিচ্ছি। এই দেখো সম্পূর্ণ প্রসেসগুলো দেখাতে গেলে 15 থেকে 20 মিনিটের হয়ে যাবে, সে কারণে অল্প অল্প করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি যেভাবে রোজকার রোজ যা করি, যা কাজকর্ম করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আমি অনেক দিন আগেও বলেছিলাম সবাইকে যে তোমরা সম্পূর্ণ ভিডিওটা না দেখে প্লিজ কেউ কমেন্ট বা লাইক করবে না। যদি ভালো না লাগে তাহলে ভিডিওটাকে স্কিপ করে যাবে, কিন্তু না দেখে কেউ লাইক কমেন্ট করো না প্লিজ। এটা আমি তোমাদের কাছে আগেও অনুরোধ করেছি আর এখনও অনুরোধ করছি, কেন কি এতে করে তোমাদেরও কোনো লাভ হবে না, আমারও কোনো লাভ হবে না। আমিও পরিশ্রম করছি, তোমরাও পরিশ্রম করছো, তোমাদেরও নেট খরচ করে তোমরা আমার ভিডিও দেখবে। ওপেন করলেই মনে করো যে নেটটা যতটুকুনি হোক নেটটা তো খরচ হয়। এখানে আমরা সবাই পরিশ্রম করছি শুধুমাত্র একটু যাতে পরিচিত হই, বা অনেকে আমরা সবাই কম বেশি কেউ মিথ্যে কথা বলতে পারবে না। এখানে আমরা ইনকাম করতে এসেছি, আমরা চাচ্ছি যে না এখান থেকে কিছু একটা আমরা করব। এবার হবে কি না সেটা পরের প্রশ্ন, কিন্তু চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই, তাই না? তো তোমাদের বলছি বারবার যে তোমরা নিজের ক্ষতিও করো না, আর কারো যদি ভালো না করতে পারো কারো ক্ষতিও করো না প্লিজ। যদি ভিডিওটা না দেখতে ইচ্ছে করে তাহলে তোমরা স্কিপ করে যাবে, কিন্তু কোনো রকম ভিডিও না দেখে যে কারো, শুধু আমার বলছি না, যে কারো ভিডিও না দেখে তোমরা প্লিজ কেউ লাইক কমেন্ট করবে না। এই দেখো আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। তারপরে এই দেখো এত তাড়াহুড়োর কারণে আমি সম্পূর্ণ প্রসেসটা ভালো করে দেখাতে পারিনি। আর তারপরে এই দেখো ফুলকপিটাও ভাজা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ। তো সব থেকে এটা আর খেতেও খুব সুস্বাদু, খুব ঝটফট হয়ে যায়। আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। আর অসংখ্য ধন্যবাদ এইভাবে ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য আর এত ভালোবাসা দেওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, লাভ you all.